আজ বড় নিদানে পড়িয়া ডাকি দয়াল, রহিলা কোথায় রে দয়াল চাঁদ আমার, তুমি রহিলা কোথায় রে দয়াল চাঁদ আমার। ও দয়াল রে, এ তোমার আসন তোমার বসন তোমার সিংহাসন রে দয়াল, তোমার সিংহাসন। ও দয়াল রে, তুমি নিজ গুণে নায়াসিলে দয়াল, তুমি যদি নায়াস গো দয়াল, কি হবে আমার রে দয়াল আমার, তুমি রহিলা কোথায় রে দয়াল চান আমার। ও দয়াল রে, তোমার নৌকা তোমার বৈঠা, তুমি নৌকার মাঝি রে দয়াল, তুমি নৌকার মাঝি। ও দয়াল রে, এ তোমার নৌকা তোমার বৈঠা, তুমি কর্ণ ধর রে দয়াল, তুমি কর্ণ ধর। ও দয়াল রে, তোমার নাম ভরসা করে দয়াল, নিজ গুণে না তরাইলে দয়াল, কি হবে মারো রে দয়াল চাঁদ আমার, তুমি রহিলা কোথায় রে দয়াল চাঁদ আমার। ও দয়াল রে, হে, তুমি কোথায়, আমি রে কোথায়, পাইলাম না খুঁজিয়া রে দয়াল, পাইলাম না খুঁজিয়া। ও দয়াল রে, তুমি তুমি কোথায়, আমি রে কোথায়, সুমন চান পাইলাম না খুঁজিয়া রে লিটন চান পাইলাম না খুঁজিয়া। আ তোমার নাম ভরসা করে দয়াল, তোমার নাম ভরসা করে ধইরাছি তার রে দয়াল চাঁদ আমার, তুমি রহিলা কোথায় রে দয়াল চাঁদ আমার। আজ বড় নিদানে পরিয়া ডাকি দয়াল, রহিলা কোথায় রে দয়াল চাঁদ আবার তুমি রহিলা কোথায় রে দয়াল চাঁদ আমার।